কমেন্টে জানাবেন। আমি সরাসরি এই মুহূর্তে ইউটিউব লাইভে আছি, আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বল।
কি সন্ধ্যা সময় মিলাদ হবে?
জি ইনশাল্লাহ। আপনারা কি কোথায় থেকে বলছেন একটু লাইভে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা দীর্ঘ সময় আমাদের সাথে যুক্ত আছেন, আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন। প্রিয় ভাইয়েরা, আমরা সকলেই ব্যবসা বাণিজ্যের সাথে সম্পৃক্ত রয়েছি। প্রতিনিয়ত আমরা ব্যবসা ভিডিও দিচ্ছি। রিসেন্ট কিছুদিন যাবৎ ব্যবসা ভিডিওটা আমি যার জন্য আমার পার্সোনালি সমস্যার জন্য আমি ভিডিওগুলো আপলোড করতে পারিনি, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আপনারা যারা ব্যবসা বাণিজ্যের সাথে সম্পৃক্ত আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। অলরেডি অনেক ভাইয়েরা আমার সাথে যুক্ত আছেন, আমি লক্ষ্য করছি। আপনি কোথায় থেকে দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং আপনি কি ব্যবসার সাথে জড়িত আছেন কিংবা আপনি যে ব্যবসাটা করতেছেন সেই ব্যবসাটা আসলে কি, সেই ব্যবসাটা সম্পর্কে একটু বলবেন যে আমি মূলত এই ব্যবসাটি করছি, তাহলে আমার জন্য একটু সুবিধা হয়। প্রিয় ভাইয়েরা, আপনারা কোথায় থেকে দেখছেন? আমি মূলত কসমেটিক্স ব্যবসা সম্পর্কে কথা বলি, তারপরে আপনার মনিহারি ব্যবসা সম্পর্কে, আদার্স যেগুলো ব্যবসা বাণিজ্য রয়েছে বাংলাদেশে, প্রত্যেকটা ব্যবসা সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দিয়ে যাচ্ছি। প্রতিনিয়ত আপনারা আমার ভিডিওগুলো দেখছেন। তারই ধারাবাহিকতায় আজকে আমি মূলত লাইভে আসছি আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা কোথায় থেকে দেখছেন একটু যদি কমেন্টের মাধ্যমে আপনাদের মতামতগুলো প্রকাশ করতেন আমার জন্য সুবিধা হতো, আমাকে বলতে একটু সুবিধা হতো। সেই জন্য আপনার রিকোয়েস্ট রইল, আপনারা কোথায় থেকে দেখছেন প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আরেকটা বিষয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আপনারা যারা ব্যবসা বাণিজ্য করতেছেন, দেখেন প্রতিটা ব্যবসায় একটা নির্দিষ্ট নিয়মের মধ্যে চলে, এবং যারা দীর্ঘদিন যাবৎ ব্যবসা বাণিজ্য করতেছেন আপনারা জানেন যে একটা ব্যবসা করতে গেলে প্রচুর পরিমাণ শ্রম পরিশ্রম করতে হয় ব্যবসাটাকে দাঁড় করাতে গেলে এবং সেটা থেকে সফলতা আনতে গেলে। সেজন্য আপনারা অবশ্যই যে ব্যবসাগুলো করতেছেন সেই ব্যবসার প্রতি মনোযোগ দিবেন। আর পাশাপাশি যে কোনো সমস্যা, আপনার কাস্টমার আসতেছে না কিংবা আপনার ব্যবসাটা আপনি আরও গ্রোথ করতে চাচ্ছেন, এতে করে আপনার ব্যবসার মধ্যে আরও কী কী পণ্য তোলা যায়, কী সিস্টেমে আপনি আপনার ব্যবসাটাকে আরও বড় করতে পারবেন, এই ব্যাপারটাও আপনারা যদি আমাকে কমেন্টের মাধ্যমে আপনারা প্রতিটা ভিডিওতে যদি আপনারা বলেন, সেক্ষেত্রে আমার জন্য সুবিধা হবে। আমি আপনাদেরকে জানিয়ে দিব যে আসলে মূলত ব্যবসাগুলো এই সিস্টেমে করতে হয়। এখন বিষয়টা হচ্ছে যে আমরা যারা ব্যবসা বাণিজ্য করতেছি, আমরা জানি যে প্রত্যেকটা ব্যবসাই আমাদের তৈরি করে নিতে হয়। কখনো কোনো ব্যবসা এমনিতেই তৈরি হয় না। ব্যবসা যদি তৈরি করতে হয়, সেজন্য নিজে থেকে প্রস্তুতি নিতে হয়। আপনি যদি না জানেন, আপনি আশেপাশে লোকজন আছে তাদেরকে বলবেন, পাশাপাশি আমি আছি, আমাকে বলবেন। আপনাদের যে কোনো মতামত আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রতিটা মতামতের উপর ভিত্তি করে কিন্তু আমি মূলত ভিডিও নিয়ে আসব। আপনারা একটু কাইন্ডলি পরবর্তীতে এই লাইভটি শেষ হওয়ার পরপরই আপনারা যদি এই লাইভটির সাথে যুক্ত থাকেন, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন যে ভাই, এই ব্যবসাটা সম্পর্কে একটু বলে দেন, আমি তো এই ব্যবসাটা সম্পর্কে বুঝতেছি না, তাহলে আমার জন্য সুবিধা হবে, আমি আপনাদেরকে জানিয়ে দিব। আসলে হুট করে মূলত লাইভে আসা এবং পাশাপাশি চাচ্ছিলাম যে আপনাদের সাথে কথা বলার জন্য। আপনারা অনেকেই দেখছি যে যুক্ত আছেন, আমি একটু জানতে চেয়েছিলাম যে আপনারা কে কোথায় থেকে দেখছেন, যদি একটু কমেন্টের মাধ্যমে বলতেন তাহলে আমার জন্য সুবিধা হতো। প্রিয় ভাইয়েরা, আমরা সবাই ব্যবসা বাণিজ্যের সাথে সম্পৃক্ত আছি, আমরা সবাই ব্যবসা বাণিজ্যকে ভালোবাসি এবং এই ব্যবসা বাণিজ্য মধ্য দিয়ে কিন্তু আমাদের পরিবার পরিজন, পাশাপাশি আমি নিজে কিংবা আপনি নিজে আপনাদের জীবন অতিবাহিত করতে যাচ্ছেন, করছেন। হ্যাঁ, তারই ধারাবাহিকতায় আপনার এই ব্যবসাটাকে আরও গ্রোথ কীভাবে করা যায়, এখান থেকে আরও কীভাবে বেনিফিটেড হওয়া যায়, হ্যাঁ, এই সম্পূর্ণ বিষয়গুলো আমি মূলত আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আমি সেজন্যই বলছি যে আপনারা যে যে ব্যবসাগুলো করতেছেন, যে যেখান থেকে ব্যবসা করতেছেন, সেই ব্যবসা সম্পর্কে আমাকে অবশ্যই আপনারা প্রতিটা ভিডিওর কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হ্যাঁ, প্রত্যেকটা ভিডিও আপনারা শেয়ার করে দিবেন পাশাপাশি, যাতে আরও পাঁচজন দেখে এখান থেকে উপকৃত হতে পারে এবং তারাও যাতে শিখতে পারে। ধন্যবাদ, আমি লাইভটি শেষ করে দিব। আপনাদের মতামতগুলো পরবর্তীতে আমি আশা করব আপনারা সকলে আমাকে জানিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।